ঘটক এক সময় প্রচণ্ড মানসিক অবসাদে ভুগতে থাকেন। 1969 সালে তাকে ভর্তি হতে হয় মানসিক রোগ নিরাময় কেন্দ্রে। সুস্থ হয়ে নতুন করে লড়াই শুরু করেন, কিন্তু বিধাতা তার বেশি সময় দেননি। 1976 সালের 16ই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন এই কিংবদন্তি। কি বন্ধুবান্ধব, কি শুভাকাঙ্ক্ষী, কারো ছায়াই পাননি। নিদারুণ অর্থকষ্টে জর্জরিত হয়েছেন তিনি। পাশে দাঁড়াননি কেউ, এড়িয়ে চলেছেন সবাই। স্থিরতায় বিশ্বাস তার কখনোই ছিল না। বদ্ধ জলার মতো এক জায়গায় আবদ্ধ না থেকে পাহাড়ি নদীর মতো লাফিয়ে চলার নীতিতে বিশ্বাসী ছিলেন। অনেক ফিল্ম স্ক্রিপ্ট এবং নাটক লিখেছেন, যার একটা অংশ অপ্রকাশিতই থেকে গেছে। সেই সময় চলচ্চিত্র পাড়ার অনেকেই এক বাক্যে স্বীকার করত, ঋত্বিক অনবদ্য, অপ্রতিরোধ্য এক আগুনের গোলা।